জনপদ কি? What is the township? জনপদ হলো প্রাচীন ছোট ছোট খণ্ডরাজ্য, যার প্রতিটি অঞ্চলের শাসক তার রাজ্যটিকে নিজের মতো করে শাসন করতেন। প্রাচীন যুগে বাংলা এখনকার বাংলাদেশের মতো কোনো একক ও অখণ্ড রাষ্ট্র বা রাজ্য ছিল না। বাংলার বিভিন্ন অংশ তখন অনেকগুলো ছোট ছোট অঞ্চলে বিভক্ত ছিল। এখন আমরা জানব প্রাচীন বাংলায় কতটি জনপদ ছিল। প্রাচীন বাংলায় মূলত ১৬টি জনপদ ছিল। প্রতিটি জনপদের বিস্তারিত আলোচনা করা হবে। চলুন প্রতিটি জনপদের বিস্তারিত আলোচনাগুলো জেনে নেওয়া যাক। প্রথমে আমরা জানব বঙ্গ জনপদ সম্পর্কে। বাংলার পূর্ব ও দক্ষিণ পূর্বাঞ্চলে ঢাকা, ময়মনসিংহ ও ফরিদপুর বর্তমান অঞ্চল, অর্থাৎ বাংলার পূর্ব ও দক্ষিণ পূর্বাঞ্চলে বর্তমান ঢাকা, ময়মনসিংহ ও ফরিদপুর অঞ্চলে বঙ্গ জনপদ অবস্থিত ছিল। বর্তমানে বাংলাদেশের পূর্ব দক্ষিণ পূর্ব দিকে বঙ্গ জনপদ গড়ে উঠেছিল। বঙ্গ জনপদের উৎপত্তি বঙ্গ নামের একটি জাতি থেকে। প্রাচীন পুঁথিতে বঙ্গ জনপদকে মগধ ও কলিঙ্গ জনপদের প্রতিবেশী বলা হয়। সেন আমলে বঙ্গ বিক্রমপুর ও নাব্য নামে বিভক্ত ছিল। কৌটিল্যের অর্থশাস্ত্রে, অর্থাৎ কৌটিল্য একটা গ্রন্থ রচনা করেছিলেন যার নাম অর্থশাস্ত্র, সেই গ্রন্থে বঙ্গকে সর্বপ্রাচীন ভৌগোলিক ইউনিট হিসেবে উল্লেখ করা হয়। আবার ঋগ্বেদ ঐতরেয় আরণ্যক গ্রন্থ সর্বপ্রথম বঙ্গদেশের নাম পাওয়া যায়, অর্থাৎ ঋগ্বেদের রচিত একটা গ্রন্থ ছিল ঐতরেয় আরণ্যক, সেই গ্রন্থে সর্বপ্রথম বঙ্গদেশের নাম পাওয়া যায়। এছাড়াও বঙ্গ নামে দেশের উল্লেখ পাওয়া যায় কালিদাসের গ্রন্থে খ্রিস্টপূর্ব 3000 পূর্বে, অর্থাৎ কালিদাসের গ্রন্থে বঙ্গ নামের উল্লেখ পাওয়া যায়। ল্যাটিন ক্লাসিক্যাল প্রাচীন গ্রিক লেখকরা বঙ্গ অঞ্চলকে আখ্যা দিয়েছেন গঙ্গা হৃদয় নামে, অর্থাৎ প্রাচীন গ্রিক লেখকরা বঙ্গকে আখ্যা দিয়েছিলেন গঙ্গা হৃদয় নামে। সুপ্রাচীন বঙ্গ দেশের সীমারেখা ডক্টর নিহারঞ্জন রায়ের বাঙালির ইতিহাস গ্রন্থে উল্লেখ করা হয়েছে। এরপরে আমরা জানব পুণ্ড্র জনপদ সম্পর্কে। চলুন পুণ্ড্র জনপদ সম্পর্কে জানা যাক। উত্তরবঙ্গের বগুড়া, রংপুর, রাজশাহী, দিনাজপুর, অর্থাৎ বর্তমান মহাস্থানগড় নামে আমরা যেই নিদর্শনটা দেখতে পাই সেটাই পুণ্ড্র জনপদের অংশ ছিল। পুণ্ড্র বাংলাদেশের সবচেয়ে প্রাচীনতম জনপদ। রাজধানী পুণ্ড্রনগর বা পুণ্ড্রবর্ধন, অর্থাৎ বর্তমান মহাস্থানগড়। বাংলাদেশে প্রাচীন লিপি পাওয়া যায় পুণ্ড্র জনপদে। 2016 সালে সার্কের রাজধানী ঘোষণা করা হয় পুণ্ড্র জনপদকে।
পুণ্ড্রনগর বা মহাস্থানগড়ের কিছু বিখ্যাত নিদর্শন: পরশুরামের প্রসাদ, শাহ সুলতান বলাখির, অপর নাম মাহি শাহের মাজার, ভাসুবিহার, খোদাই পাথর, গোবিন্দভিটা। এগুলো মূলত পুণ্ড্র জনপদের কিছু বিখ্যাত নিদর্শন ছিল। আর পুণ্ড্র জনপদের নাম মনে রাখার সহজ একটা উপায় হচ্ছে BDRR square, অর্থাৎ বগুড়া, দিনাজপুর, রাজশাহী, রংপুর। এরপর আমরা জানব গৌড় জনপদ। বাংলার উত্তর পশ্চিমাঞ্চল ও ভারতের পশ্চিমবঙ্গের মালদহ, মুর্শিদাবাদ, বীরভূম ও বর্ধমানের কিছু অংশ জুড়ে ছিল গৌড় জনপদ। অর্থাৎ বাংলাদেশের চাঁপাইনবাবগঞ্জ অঞ্চল থেকে ভারতের পশ্চিমবঙ্গের অঞ্চলগুলো গৌড় জনপদের অন্তর্ভুক্ত ছিল। পাণিনির গ্রন্থ, অর্থাৎ পাণিনি একটা গ্রন্থ রচনা করেছিলেন, সেখানে সর্বপ্রথম গৌড়ের উল্লেখ পাওয়া যায়। গৌড়ের রাজধানী ছিল কর্ণসুবর্ণ, বর্তমান মুর্শিদাবাদ। অর্থাৎ গৌড় জনপদের রাজধানী ছিল কর্ণসুবর্ণ, বর্তমানে সেটা মুর্শিদাবাদে অবস্থিত ছিল। স্বাধীন নরপতি ছিলেন শশাঙ্ক। শশাঙ্ককে মূলত গৌড়রাজ বলা হতো। এরপর আমরা জানব রাঢ় বা সূক্ষ্ম জনপদ। ভাগীরথী নদীর পশ্চিম তীরে রাঢ় জনপদ অবস্থিত ছিল। ভারতের পশ্চিমবঙ্গের কিছু অংশ জনপদের মধ্যে পড়ে, অর্থাৎ ভাগীরথী নদীর পশ্চিম তীরে রাঢ় জনপদ অবস্থিত ছিল। ভারতের পশ্চিমবঙ্গের কিছু অংশ আবার রাঢ় বা সূক্ষ্ম জনপদের অংশ ছিল। রাঢ় জনপদের অপর নাম কি? সূক্ষ্ম। রাজধানী কোটিবর্ষ। রাঢ় জনপদের লোকের প্রকৃতি অত্যন্ত নিষ্ঠুর ও রূঢ় ছিল। এরপর আমরা জানব সমতট জনপদ। বাংলার পূর্ব ও দক্ষিণ পূর্ব অঞ্চল, বর্তমান কুমিল্লা ও নোয়াখালী জেলা। রাজধানীর নাম ছিল বড়কামতা, রোহিতগিরি, কুমিল্লা। হরিকেল জনপদ পূর্ব ভারতের পূর্ব প্রান্তে, অর্থাৎ বর্তমানে বাংলাদেশের সিলেট অঞ্চল, চট্টগ্রাম ও পার্বত্য চট্টগ্রামে হরিকেল জনপদ অবস্থিত ছিল। হরিকেল জনপদ মূলত পাহাড়ি জনপদের জন্য একটা খ্যাতি অর্জন করেছিল। এরপরে আমরা জানব বরেন্দ্র অঞ্চল বা বরেন্দ্র জনপদ। গঙ্গা ও করতোয়া নদীর মধ্যবর্তী উঁচুভূমি বরেন্দ্র নামে পরিচিত ছিল। এটি রাজশাহী বিভাগের উত্তর পশ্চিম অংশে অবস্থিত। চন্দ্রদ্বীপ জনপদ। চন্দ্রদ্বীপের মূল ভূখণ্ড ও প্রাণকেন্দ্র বরিশাল জেলায়, অর্থাৎ চন্দ্রদ্বীপ অবস্থিত ছিল বরিশাল জেলায়। চন্দ্রদ্বীপ জনপদটি বালেশ্বর ও মেঘনার মধ্যবর্তী স্থানে অবস্থিত। তাম্রলিপ্ত জনপদ হরিকেলের দক্ষিণে অবস্থিত প্রাচীন জনপদ। মেদিনীপুর জেলার তামলুকেই ছিল তাম্রলিপ্তের প্রাণকেন্দ্র। সপ্তম শতক থেকে এটি দণ্ডভুক্তি নামে পরিচিত হতে থাকে, অর্থাৎ সপ্তম শতক থেকে তাম্রলিপ্ত জনপদটি দণ্ডভুক্তি নামে পরিচিত হতে থাকে। গ্রিক পণ্ডিত টলেমির মানচিত্রে বাংলা তাম্রলিপ্তির নাম একটি বন্দরনগর উল্লেখ পাওয়া যায়। আশা করি প্রাচীন জনপদ বিষয়টা আপনারা সবাই বিস্তারিত বুঝতে পেরেছেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং ফেসবুক থেকে যদি দেখেন তাহলে ফলো দিয়ে শেয়ার।